সাবুদানার এই ডেজার্টটা বাসায় একবার হলে আপনারা ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই মজা। তো ফার্স্টে এখানে আমি একটু অল্প পরিমাণ পানি নিয়ে এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়েছি আর দিয়েছি কাস্টার্ড পাউডার। এটাকে আমি একটু সাইডে রেস্টে রেখে দেবো। আর এখানে দিয়েছি হচ্ছে দুটো জেলি নিয়েছি আর হচ্ছে এখানে কলা নিয়েছি। তো আপনারা এটা আপনাদের পরিমাণের অনুযায়ী আপনারা এখানে জেলি আর কলাটা অ্যাড করতে পারেন, চাইলে আপনারা এখানে অন্য কোনো ফলও অ্যাড করতে পারেন। তো আমি এখানে শুধু এই দুটো ফলই অ্যাড করেছি। তো কলাটাকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, জেলিটাকেও কিউব করে কেটে নিয়েছি। আর এখানে একটা ভ্যানিলা আইসক্রিম নিয়েছি। ভ্যানিলা আইসক্রিমটা আপনারা যে কোনো ফ্লেভারে নিতে পারেন। তো এগুলো আমার সব কাটা হয়ে গেছে। এখন আমি সাবুদানাটাকে বয়েল করতে দিয়ে দেবো। তো এখন সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করতে হবে। তো এখন আমি সাবুদানাটাকে একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে নিচে দলা পেকে না যায়। তো এখন এটাকে আমার একদম পানি কালার না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখনও একটু সাদা সাদা রয়ে গেছে, তো এর জন্য আমাকে আরও 5 মিনিট অপেক্ষা করতে হবে। তো ব্যাস আমি 5 মিনিট পর এটাকে নামিয়ে জালিতে ধুয়ে নেব যাতে এটা একদম দলা দলা না থাকে। তো একদম একটু পানি দিয়ে এটাকে ভালো করে ঝরঝরা করে রেখে তারপর এটাকে আমি একটা দুধ এখানে আমি আরেকটা চুলোর ভিতরে গরম করতে দিয়ে দিয়েছি। 1 কেজি দুধ আপনারা নেবেন। 1 কেজি দুধটাকে অবশ্যই আপনার আধা কেজি কম করে নেবেন, তাহলে এটা খেতে খুবই স্বাদ হয়। ওর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবেন, তাহলে এটার ফ্লেভারটা আরও ভালো আসে। তো এখানে আমি চিনির পরিমাণটা আপনারা আপনাদের দুধের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, মিষ্টিটা আপনার যতটুকু খাবেন। তো এখন আমি সাবুদানাগুলো এখানে সবগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর এখানে আমি যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, এখন এই সাবুদানাটা দুধের মধ্যে আমি দিয়ে দেবো, তাহলে এটা ঘনত্বটা আরেকটু ঘন হয়ে আসবে। তো এই তো আমি দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে দলা পেকে না যায়। তো এটা আমার একদম ঘন হয়ে এসেছে। তো ঘন হয়ে যাওয়ার পর এটাকে ঠান্ডা রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর একটা বাটিতে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একটা একটা করে এখানে দিয়ে দেবো। এখানে আইসক্রিমটাও আমি এখানে দিয়ে দিয়েছি আর একটু অল্প অল্প রেখে দিয়েছি। এটা যখন আমি কাপে ঢালবো তখন এটাকে একটু ডেকোরেশন করে দেবো। তো ব্যাস এই মজাদার এই ডেজার্টটা কিন্তু খেতে কিন্তু খুবই মজা, আর এটা কিন্তু অল্প উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়।